আমার ছাত্র বন্ধুরা, তোমাদের জন্যে অনেক অনেক আশীর্বাদ ও শুভকামনা। প্রত্যেকটা মানুষ যারা সংসারী হয়, বায়োলজিক্যালি যখন তারা পিতামাতা হয়, অল্প কিছু কয়েকজন সন্তানের পিতামাতা হয়, আজকাল আবার এক সন্তানের যুগ চলছে, তাই এক সন্তানের পিতামাতাও হয়। কিন্তু যারা শিক্ষক, শিক্ষককে বলে দ্বিতীয় পিতামাতা, তাই না? যারা শিক্ষক তারা শত শত হাজার হাজার সন্তানের পিতামাতা হন, লক্ষাধিক সন্তানের পিতামাতাও হতে পারেন। তো আমার একটা ছাত্রের ব্যাপারটা হঠাৎ করেই সকালবেলা অফিস রুমে গিয়েছি, দেখি একটা ছাত্রকে নিয়ে তার মা উপস্থিত। ছাত্র রেজাল্ট খারাপ করেছে, অ্যাটেন্ডেন্স অনেক খারাপ। এখন আমাদের কলেজে এই সময়টা চলছে। গত শুক্র শনিবার তো রেজাল্ট দেওয়া হয়েছে ফার্স্ট টার্মের প্রথম সাময়িক পরীক্ষার। তো আর মাত্র কয়েকদিন পরেই প্রথম বর্ষ চূড়ান্ত পরীক্ষা। সুতরাং সবাই এখন টেনশনে আছে, পিতামাতাও সন্তানেরাও। ছেলেটার প্রোগ্রেস রিপোর্ট কার্ড আমাকে একটু দেখতে দিলেন। ওই ভদ্রমহিলা আবার নাকি আমার একজন ফলোয়ার, উনি আমাকে দেখে খুব খুশি, একই সাথে আশ্বস্ত যে আপনার সাথে দেখা হলো, এবার যদি আমার ছেলেটার একটা মানে বুঝ আসে, গতি হয়, এই তার যেন হুঁশটা ফেরে, আপনার সাথে যদি ওকে দেখা করাই দিতে পারতাম, এখন আপনি নিজেই আসছেন। আমি অফিস রুমটায় গিয়েছিলাম, ওদিকে সিগনেচার শিটে সিগনেচার করব, আমাদের হাজিরা খাতায় আর কি। দেখে রেজাল্ট দেখে আমার খুব খারাপ লাগলো, অ্যাটেন্ডেন্স এর অবস্থা ভালো না। তাকে বললাম কি ব্যাপার, তখন ওর মা বলল কি করব, আমি তো দূরে থাকি, এখানে তাকে হোস্টেলে রেখেছি, এখন যদি নিজের থেকে সেটা না বুঝে। আসলে হোস্টেলে দিলে হোস্টেল কর্তৃপক্ষ রুমে রুমে গিয়ে যে তদারক করবে গেল কি না স্কুলে বা কলেজে, এটা তো আশা করা যায় না। কলেজে যখন পড়ে এটুকু সচেতনতা ছাত্র বা ছাত্রের নিজেরই থাকা উচিত, তাই না বন্ধুরা? তবে বাড়িতে থাকলে তো মা দেখতো, মা বকা দিত, মারলে দুটা থাপ্পড় মেরে কলেজে পাঠিয়ে দিত। এখানে তো সেজন্য মা নেই। মা ফোনে নাকি জিজ্ঞেস করে, তুমি উঠেছো বাবা, উঠেছো? সকালবেলা ফোন করে বলে, হ্যাঁ মা আমি উঠেছি, আমি এই যে রেডি হচ্ছি, কলেজে যাচ্ছি। আসলে যায় না। এবং শুধু যে অ্যাবসেন্ট সেটা না, তার নাম্বার এত পুয়ার, অধিকাংশ সাবজেক্টে। কি হলো? ওর দিকে তাকিয়ে আমার কেন যেন মনে হলো চোখগুলো ঠিক, চোখগুলো ঠোঁটের রংটা আমার ঠিক ভালো লাগলো না। তা আমি ওর মায়ের সামনে ওই অফিস রুমে আমি বলছি, কেন বাবা, তোমার কি কোনো নেশা টেশায় আসক্তি হয়েছে, ওরকম কোনো বন্ধু জুটেছে? বলছে যে না, মুখে না বলছে। আমি বলছি আচ্ছা তুমি কি আমার সাথে একা কথা বলতে প্রস্তুত? চুপ করে রয়েছে। আমি বলছি আমার সাথে একা কথা বলো, মায়ের সামনে বলতে হবে না, চলো তাইলে যাই। রাজি হয়েছে। তাকে নিয়ে একটু একেবারে প্রকাশ্যে গিয়ে বসেছি, তবে ক্লাস চলছিল তো খুব প্রকাশ্যে বলে ওখানে তখন কেউ ছিল না। আমাদের কলেজে বেশ কিছু গাছের গুড়ি বাঁধানো আছে, লিফটের পিছন দিকটা ওখানেও বাঁধানো আছে সুন্দর, ভিতরে পাতাবাহার। ওখানে গিয়ে বসলাম। কথা বলতে বলতে বুঝতে পারলাম ছেলেটা একটু ইন্ট্রোভার্ট, তাই ক্লাসে তার কেমন তেমন কোনো বন্ধু জোটেনি, আর যে হোস্টেলে থাকতো সেখানেও বন্ধু জোটেনি। তো নিচে নাকি নেমে দাঁড়াতো বিকেলবেলা, সেখানে ইউনিভার্সিটির, ঢাকা ভার্সিটির অনার্স ফার্স্ট ইয়ারেই পরে এরকম একটা ছেলের সাথে কয়েকদিন দেখা হতে হতে বন্ধুত্ব হয়েছে। কলেজে বন্ধু হয়নি, হোস্টেলে বন্ধু হয়নি, রাস্তায় দাঁড়িয়ে ইউনিভার্সিটির ছেলের সাথে বন্ধুত্ব হয়েছে। আমি বললাম ছেলেটা কোন সাবজেক্টে পড়ে? বলে সেটা তো জানি না। তাহলে কেমন বন্ধুত্ব হলো, কোন সাবজেক্টে পড়ে সেটাও জিজ্ঞেস করোনি, কি করতে তার সাথে? বললে না, তার সাথে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতাম, উনি গল্প করতেন, আমি শুনতাম। তারপরে কি অফার করেছে তোমাকে? বলে উনি সিগারেট খেতেন ম্যাডাম। আমি বললাম, তুমিও সিগারেট খাওয়া ধরেছো তখন? মাথাটা নিচু করে রেখেছে। সিগারেটের ভিতরে আর কিছু থাকতো নাকি? সিগারেটের দাম কত? বললো আঠারো টাকা বিশ টাকা এরকম। তো সিগারেটের নেশা তার হয়ে গিয়েছিল। আমার কাছে স্বীকার করেনি যে আর কোনো কিছু নেশা হয়েছে। আসলে যারা ভালো পরিবারের তাদের কাছে এইটুকু স্খলনও নিজের কাছেই অনেক বড়। তাই মনে মনে সে মরে যাচ্ছিল। জিজ্ঞেস করলাম বাবা কি করেন? তাদের গ্রামের স্কুলের হেডমাস্টার হচ্ছে ওর বাবা। আমি তখন বললাম বাবা, তোমার বাবা নিশ্চিন্ত ছিলেন তোমাকে ঢাকা শহর না খালি বাংলাদেশের শ্রেষ্ঠ কলেজগুলোর একটাতে ভর্তি করে দিয়ে। ওনাকে নিশ্চয়ই ওনার কলিগরাও জিজ্ঞেস করেন, স্যার আপনার ছেলেটা কেমন করছে, নটরডেমে তো আছে। এই খবরটা বাবা শোনার পর স্ট্রোকও তো হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে। তুমি বুঝো তুমি কি খারাপ রেজাল্ট করেছো জিপিএ ফাইভ নিয়ে ভর্তি হয়ে কমার্সে।
জি ম্যাডাম, এখন যে কি করব। আমি বললাম অফিস থেকে তোমাকে কি বলা হয়েছে? বলছে অফিস থেকে আমাকে বলেছে ও যদি ফার্স্ট ইয়ার ফাইনালে সব সাবজেক্টে পাশ না করে তাহলে তো কঠিন শাস্তি হবে, যে পাশ করতে হবে তোমাকে। বলে আমি কি পারবো ম্যাডাম? না, অবশ্যই পারবে, তুমি তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আজকে থেকে আজকে থেকে তুমি নিজেকে একদম মাফ করবে না, ঠিকঠাক তৈরি হও। নতুন রাউন্ডের কুইজ শুরু হয়েছে, একটা মাত্র হয়ে গেছে, মঙ্গলবার আবার আছে। একদম পূর্ণ প্রস্তুতি নিয়ে এসএসসি সময় যেভাবে পড়তে সেভাবে পড়া শুরু করো। আর এতদিনে তো কলেজের পড়ানোর ধরন বুঝেছো, কুইজের ধরন বুঝেছো। Yes madam. তাও বলেছি এই বাংলা আর ইংলিশ যেহেতু তোমরা পাশাপাশি বসো, পরীক্ষার পরেই অপরদের কি আসছিল এটা জেনে নেবে। এইভাবে আগের বছরের প্রশ্নগুলোরও যদি সংগ্রহ করতে পারো তাহলে তুমি ধরনটা বুঝবে, প্রশ্ন কি ধরনের হয়। আমাদের টিচাররা খুব খেটে খুঁটে কুইজের প্রশ্ন তৈরি করেন, তাই হুবহু আসার কোনো সম্ভাবনা নাই। তো বন্ধুরা, তোমাদের যে সন্তানরা হোস্টেলে থেকে লেখাপড়া করে তাদের সাথে একটু বন্ধুর মতন মিশতে হবে। বন্ধু হয়ে মিশে তাদের ভেতরকার খবরগুলো বের করে ওদেরকে সঠিক পথে থাকতে সাহায্য করতে হবে। কেমন? আজকে এ পর্যন্তই থামি। ও তারপরে আমি তাকে বলেছি, আমি হাত পেতেছি, বলছি তুমি আমার হাতে হাত রেখে আমাকে কথা দাও, তুমি ফার্স্ট টার্মে সব পরীক্ষায় পাশ করবে, আমি কিন্তু তোমার খবর রাখবো। এবং ঘটনাক্রমে হয়েছে কি, রুটিন চেঞ্জ হওয়ার পর এখন আমি ওদের গ্রুপেই ক্লাস নিই, তাই আমার খবর রাখতে আরও সুবিধা হবে। কি বলো বন্ধুরা? এই ছেলেটা যদি ফিরে আসে আমার যে কি আনন্দ লাগবে, ওর বাবা মার তো আনন্দ লাগবে, তাই না? তোমাদের সবার জীবনটা যেন সুন্দর হয়, সফল হয়, এই শুভকামনা রইল। ভালো থেকো।